আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আপনারা যারা বর্ষা এবং গ্রীষ্মকালে মরিচ চাষ করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিও। বর্ষা এবং গ্রীষ্মকালে মরিচের দাম একটু হাই থাকে, কারণ হলো বর্ষা এবং গ্রীষ্মকালে মরিচের রোগবালাই বেশি হয়ে থাকে, মরিচ আটকানো খুবই কঠিন। এই জন্য সময়টাতে অনেকে হোঁচট খায় এবং মরিচের দাম অনেক বৃদ্ধি হয়ে যায়। তো যদি এই সময় আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি মরিচ চাষ করতে পারেন, আশা করি আপনি অনেক লাভবান হবেন ইনশাআল্লাহ। বর্ষা এবং গ্রীষ্মকালের যদি আপনি মরিচ চাষ করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো আপনাকে ভালো একটা জাত নির্বাচন করতে হবে। কারণ হলো যদি আপনার জাতটা ভালো না হয়, সহনশীল না হয়, তাহলে এই জাতটা দেখা যাবে বৃষ্টি আসার সাথে সাথে গাছটা ঝিমিয়ে পড়বে, আস্তে আস্তে মরিচগুলো নষ্ট হয়ে যাবে, গাছগুলো ঝিমিয়ে পড়ে নষ্ট হয়ে যাবে, কারণ এটা তো বৃষ্টি সহনশীল নয়। আর যেগুলো গ্রীষ্মকালীন নয় এগুলোর অতিরিক্ত যখন রোদের টেম্পারেচার হাই থাকবে তখন যে মাথাগুলো আছে কোকড়ানো লাগা শুরু হবে, আস্তে আস্তে গাছগুলো নষ্ট হয়ে যাবে, মরিচ তুলতে পারবেন না। এই জন্য আমাদের কাছে আপাতত ছয়টি ভ্যারাইটি, বর্তমানে ছয়টি ভ্যারাইটির চারা আমাদের কাছে আছে, যেই ছয়টি ভ্যারাইটি নিয়ে আজকের আপনাদের সাথে কিছু আলাপচারিতা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি যেটা দেখাতে যাচ্ছি সেটি হলো ফায়ার বক্স, ইউনাইটেড সিড কোম্পানির ফায়ার বক্স। এই ফায়ার বক্স মরিচটি অত্যন্ত গাঢ় সবুজ এবং ঝাঁঝালো এবং খুবই আকর্ষণীয় এবং এটার ফলন অনেক বেশি হয় এবং সমস্ত মরিচের চেয়ে সবচেয়ে টিকসই বেশি হয়, জীবনকাল বেশি হলো ফায়ার বক্সের এবং ফলন অনেক বেশি আলহামদুলিল্লাহ। এই জাতটি আপনারা চুজ করতে পারেন। এবং সারা বাংলাদেশে যেটা এক নামেই সবাই চেনে, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। আমাদের কাছে যে সমস্ত ভাইয়েরা মরিচের জন্য চারা চান, যখনই চাক না কেন প্রায় সময় বিজলি প্লাস বা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটা মনে হয় একটা মুখস্থ নাম। এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির অসংখ্য চারা আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এই চারাগুলোও বৃষ্টি এবং রোদ সহনশীল। এবং মালিক সিড কোম্পানির আরও দুইটি জাত রয়েছে, একটি হলো সুপার হট আর একটি হলো কিং হট এগারোশো দুই। এই জাত দুইটিও অত্যন্ত ভালো, এই জাতটি দুইটিও আপনারা অবশ্যই করতে পারেন। এবং আরেকটি জাত হলো রেড হট, ইস্ট ওয়েস্ট কোম্পানির রেড হট, এটিও অনেক ভালো। সম্মানিত দর্শক, আমরা জানি বাংলাদেশে দুই কালারের মরিচের খুব চাহিদা বেশি, তন্মধ্যে সবচেয়ে বেশি হলো গাঢ় সবুজ যে মরিচটা থাকে এবং একটু লম্বাটে, এই মরিচটার চাহিদা অনেক বেশি। তারপরে পরেই আসে হলো হালকা সবুজ। হালকা সবুজ মরিচের চাহিদাও বাংলাদেশে অনেক বেশি বিভিন্ন জায়গা অনুপাতে। কোনো জায়গায় গাঢ় সবুজের চাহিদা বেশি, কোনো জায়গায় হালকা সবুজের চাহিদা বেশি। এই জন্য ভালো করে রিসার্চ করে দেখবেন যে আপনার এলাকায় গাঢ় সবুজটা বেশি চলে না আপনার হালকা সবুজ বেশি চলে। যদি গাঢ় সবুজ বেশি চলে তাহলে এই পাঁচটা আমি মনে করবো আপনার জন্য বেস্ট হবে। আর যদি হালকা সবুজ হয়, হালকা সবুজের মধ্যে সবচাইতে পপুলার একটি জাত হলো সিড কোম্পানির সানড্রপ।
সুপ্রিম।
এই সানড্রপ জাতটি খুবই জনপ্রিয় একটি জাত, এটি হলো হালকা সবুজ হবে। সম্মানিত দর্শক, এই ছয়টি জাত ছাড়াও বাংলাদেশে অসংখ্য জাত রয়েছে ভাইরাস সহনশীল, কিন্তু আমরা এই ছয়টি নিয়ে কাজ করার কারণ হলো এই ছয়টি জাত আমাদের কাছে অনেক বেশি চাহিদা ফুল, অনেক বেশি চাহিদা আমাদের কাছে আসে এবং আমাদের কাছে এই ছয়টি জাত অনেক বেশি চায়। এই জন্য আমরা এই ছয়টি জাতের চারাগুলো করার চেষ্টা করছি। এবং আমরা সর্বদাই কৃষকদের কথা মাথায় রেখে কৃষকরা যখন যেটা চায় আমরা ওটাই করার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই ছয়টি জাত করেছি। যদি আপনাদের এই ছয়টি জাতের যে কোনো চারার প্রয়োজন হয়, আমাদের কোকোপিটে উৎপাদনকৃত আমাদের সুস্থ সবল শতভাগ শিকড়যুক্ত চারাগুলো রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা Krishi platform Kurigram YouTube channel এবং ফেসবুক পেজে আপনারা যদি নক করেন আমাদের এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।